Good morning, happy Jamai Shashthi.
Good morning, happy Jamai Shashthi. Where is the শাশুড়ি?
শাশুড়ি is upside working on her Thakur project.
আমার চুলটা কিরকম রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
খোঁচা খোঁচা।
তো কুলত্ত গলা, হ্যাঁ কুলত্ত গলার জল, হ্যাঁ হর্স গ্রাম বল এটাকে।
এই যে কুলত্ত কলাইটা খাচ্ছি, এটা কি হর্স গ্রাম না কি বলে? ও তো হ্যাঁ,
হ্যালো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ভ্লগ নিয়ে, এবং আমাদের চ্যানেলের সব থেকে পপুলার ভ্লগ সেটা হচ্ছে জামাই ষষ্ঠীর ভ্লগ নিয়ে। তো গতকাল অ্যাকচুয়ালি গত পরশু থেকে অ্যাকচুয়ালি টিকলুর শরীরটা আবার একটু খারাপ করেছিল এবং ওর আবার একটু জ্বর জ্বর এসেছিলো, এবং তার সাথে তোমার ইউরিন ইনফেকশনের যখন হয়েছিল যে টুকটাক কমপ্লেন্সগুলো ছিল সেগুলো একটু মাইল্ড এসেছিল। এবার গতকাল ছিল হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার ভোরবেলা টিকলুকে নিয়ে আমি ডক্টর দেখাতে গেছিলাম সঞ্জয় ঘোষকে। তারপরে দেখিয়ে এসে তারপরে বাড়িতে অদিতি দিয়ে এসেছিলেন, তারপর ওখান থেকে শাড়ি নিতে, তারপর আমরা গেছিলাম হচ্ছে আইএলএসে। সেখানে আমরা গেছিলাম মায়ের হার্নিয়ার জন্য একটা সেকেন্ড ওপিনিয়ন নিতে, হার্নিয়া অপারেশন নিয়ে। তো এতই ডাক্তারখানা হসপিটাল যাওয়ার ব্লগ আমি রোজ রোজ একই রকম বোরিং হয়ে যাচ্ছে, ওই জন্য ওটাকে আমি আর ক্যাপচার করিনি। তো এই হচ্ছে ব্যাপার। অ্যান্ড টিকলুর যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওর ওষুধের যে কোর্সটা সেটা ঠিক মতন কমপ্লিট করেনি, তো যার কারণে ওকে আরও তিন চার দিনের দিয়েছে। বাট ওর যে ইনফেকশনটা ছিল যেটা হয়ে গেছিলো, সিআরপিটা হয়ে গেছিলো একশো আঠাশ প্লাস, সেটা কমে গেছে। এটা পাঁচের নিচে থাকা উচিত, ওর এখন আপাতত নয় আছে। তোকে আরও এক সপ্তাহ কোর্স কমপ্লিট করতে হবে। তাছাড়াও ওকে এক মাসের জন্য কিছু ওষুধ দিয়েছে যেগুলো তোমার ওই ইউরিন ইউরিন ইনফেকশন পোস্ট যেগুলো খাওয়া উচিত যাতে ওটা ফেরত না আসে, সেগুলো শুরু করা হয়নি, তো সেগুলো শুরু করেছে।
কালকে আমি মামনিকে বলে দিয়েছিলাম যে আজকে কোনো কিছু করবে না বাড়িতে, আহ, সেরকম হলে আমরা বাইরে গিয়ে খাবো বা বাইরের থেকে খাবো আনিয়ে দেবো।
বাট হেলদি, সামথিং হেলদি
হ্যাঁ, মানে প্রত্যেক বছর মামনি তো মানে কিচেনেই সারাদিনটা কেটে যায় ঘেমে নিয়ে একবার, তারপরে যে গরম পড়েছে, তো ওই জন্যই এই প্ল্যানটা যে বাইরের থেকে খাবার আসবে অথবা আমরা কোথাও বাইরে খেতে যাবো। আর মামনির মাথায় ওই জিনিসটা একটু কাজ করছে যে হয়তো নেক্সট উইকেই হয়তো তোমার মা বললাম মামনি, হ্যাঁ নেক্সট উইকেই হয়তো অপারেশনটা রয়েছে। তো মামনির মুখে সেই চিন্তাটা না সারাদিন আমরা দেখতে পাই। আর তার মধ্যে আমারও শরীরটা একটু কম বেশি খারাপ ভালোর মধ্যে চলছে আর কি। তো সব মিলিয়ে এবং আমি সেরকম স্পাইসি খেতেও পারবো না, তাই বেকার এসব করে লাভ নেই কোনো।
না।
তো সেখানে আমাদের প্ল্যানটা হচ্ছে যে আমরা সবাই মিলে একটু ভালো সময় কাটাই, সে বাইরে যাই কি ঘরে থাকি, হ্যাঁ সেটাই হচ্ছে প্ল্যান।
আর এমনিতেও আজকে মা আর আমি কিছু খাই না যে ষষ্ঠী বলে।
হ্যাঁ, তারপর উপোসের একটা ব্যাপার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গতকালের ভ্লগে যেহেতু টিস্যু গেছিলো তো তার আমার প্রচুর অর্ডারস আছে, তো সেইগুলো কিছু জিনিস আজকে কমপ্লিট করব, আর ডেলিভারিজ আছে কিছু করে ফেলবো। আরও কিছু শাড়ি আছে যেগুলো তোমার ধরো ওভার বুকিং হয়েছে, মনে করো ধরো একটা ইয়েলো মাস্টার্ড, মাস্টার্ডটা অনেকগুলো কালার বিক্রি হয়েছে। তো মাস্টার্ডটা মনে করো যতগুলো ছিল আমি আজকে কুরিয়ার করে দিচ্ছি, আর ধরো যদি আরও চার পাঁচটা লাগবে সেগুলো আমি আজকে আবার বানারসে বললাম। তো কি হয়, এই শাড়িগুলো ভিভার্সরা কি করে, ওরা সেই সাদা রং করে রাখে, বুঝতে পেরেছো? মানে সব কটাই বোধহয় ওরকম সাদার মধ্যেই বোধহয় হয়। তারপরে যার যেরকম কালারের অর্ডার থাকে সেগুলোকে ডাই করে করে এরকম করে হয়তো পাঠায়। স্নান টান করে রেডি হয়ে গেছে, ভাবছি জামাই ষষ্ঠী স্পেশাল একটা হেয়ার স্টাইল করব। তার জন্য আমার কাছে এসেছে আজকে আগারোর four in one hair straightener. এতে আছে keratin infuse ceramic coated plate, যাতে তোমার হেয়ারের ড্যামেজ কম হয় এবং এটা টু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস অবধি গরম করে। এই হেয়ার স্ট্রেটনার দিয়ে তোমরা চার রকমের হেয়ার স্টাইল করতে পারবে, যেরকম হেয়ার স্ট্রেটনিং, ক্রিম্পিং, ওয়েভি কিংবা কার্লি। এই ডিভাইসটা ভীষণ স্মার্ট, কারণ কি এটার মধ্যে একটা হ্যাঙ্গিং লুপ আছে, দেখতে পাচ্ছ, যে কোনো জায়গায় তোমরা এরকম করে হ্যাং করে রাখতে পারবে। তার সাথে থ্রি সিক্সটি ডিগ্রি কর্ড আছে, সব জায়গায় তোমরা ঘুরিয়ে এটাকে ইউজ করতে পারবে। এখানে আছে কুল টাচ টিপ, তো যখন তোমরা হেয়ার স্টাইলিং করছো এইখানটা হাত দিলে তোমাদের হাতে ছ্যাঁকাও লাগবে না। আজকে একটা ওয়েভি লুক ক্রিয়েট করবো, তো তার জন্য আমি বেছে নিয়েছি এই মোডটা, ওয়েভ মোডটা। তো আমি গরম করতে দিয়েছি, এখানে সুইচ অন অ্যান্ড অফ এর জায়গা আছে। জেনারেলি আমরা যখন এগুলো পার্লারে গিয়ে করি প্রচন্ড এক্সপেন্সিভ পড়ে যায়, এক একবার গেলে ছশো সাতশো টাকা লেগে যায়। অর্ধেক লুকটা করেই চলে এসেছি তোমাদের সামনে ডিফারেন্সটা বোঝানোর জন্য। এদিকটা একদম স্ট্রেটনিং আছে আর এদিকটা ওয়েভি আছে। তো এরকম একটা প্রোডাক্ট নিজের জন্য নিতেই পারো। সামনে নানা রকম প্রোগ্রাম আসে, প্লাস ডেইলি ইউজের জন্য যারা রেগুলার অফিসে যাও বা রেগুলার যারা তোমরা লাইফ টাইফ করো তাদের জন্য এটা খুব সুবিধাজনক হবে। যদি এই প্রোডাক্টটা তোমাদের পছন্দ হয়, নিজের জন্য পারচেস করতে চাও বা কাউকে গিফট দিতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। এই যে আমার mother Mary, she is getting ready for today's অনুষ্ঠান। অ্যান্ড এই তো ব্লাড দিয়েছে, দেখাও।
আবার আজকে ব্লাড দিয়েছি।
হ্যাঁ, আজকে যেগুলো টেস্টগুলো দিয়েছে ওগুলো অ্যানেস্থেশিয়ার যিনি স্যার বা ম্যাডাম আছে ওনার লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবারে কত কিছু যে লাগছে গো।
হ্যাঁ, একটা অপারেশন তুমি বলো বা পুতুলা যখন হয়েছে প্রত্যেক মাসে টেস্ট।
আমার তো এত আইডিয়া ছিল না। আসলে ও শোনায় অনেক টেস্ট হয়েছে, তো অত তখন খেয়াল ছিল না, আমি দেখি এগুলো।
হুম, আর আমার আর আমি ভয় পা লাগে না, আমার সূচে ভয় লাগে না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আজকে মা একটা খুব সুন্দর শিফন শাড়ি পরছে এবং শিফন শাড়িটা খুবই বাজেটের মধ্যে। তো তোমাদের প্রাইসটাও বলো, প্রত্যেকদিন মা প্রাইস বলতে ভুলে যেটা আজকে মনে করিয়ে দিও তো, ঠিক আছে?
আ- আজকে মনে করে দেবো একদম।
আর মা রেডি হয়ে আসুক, প্রচণ্ড গরম, ইচ্ছা ছিল মাকে একটা কাঞ্চিপুরামের কাঞ্জিভারাম পরাবো, কিন্তু আজকে আর মাকে কষ্ট দিচ্ছি না, ওইটার একটা স্পেশাল শ্যুট করবো।
এক খুব গরম, গরম, আমি আর পড়তে পারছি না গো।
চলো রেডি হয়ে এসো, আমি নিচে রেডি হচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চলো। হ্যাঁ দেখো এখানে মা সব ডালা রেডি করে রেখেছে, এই যে পাখা, হাওয়া বাতাস, ঠাকুরের সমস্ত পুজো করে ভোগ টোগ দিয়ে সমস্ত কিছু রেডি করে দিয়েছে মা। প্রত্যেক দিন গোপাল, তারপরে শিব ঠাকুর, নন্দী ভাই, তারপরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সবাইকে প্রত্যেকদিন স্নান করায়, নতুন জামা কাপড় পরায়। দেখো আমার গপুকে কি সুন্দর লাগছে দেখতে, ইয়ালে বাবালে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর আমাদের রিসেন্টলি না এর ওপর একটা শেড লাগানো হয়েছে, কেন কি কাঁচে প্রচন্ড গরম হয়েছে, দেখতে পাচ্ছ এটা লোহার শেড, তো কাঁচে প্রচন্ড গরম হয়ে যায়। ইচ্ছা আছে এই এই মানে এই সপ্তাহে আমি একদিন যাব, গিয়ে বড় বাজার থেকে পর্দা কাপড় কিনে নিয়ে আসবো, নিয়ে এসে আমি ভালো করে এখানটা পর্দা দিয়ে দেবো। তার কারণ হচ্ছে মাঝে মাঝেই এই জায়গাটা আমার স্টুডিও বা আমার শাড়ির দোকান হিসেবে পরিণত হয়। তো যাই হোক, যদি কেউ সকালবেলার দিকে আসে তাহলে একটু কমফোর্টেবল হবে বসতে, যদিও বা এখানে এসি আছে তবুও।
বাজার করতে বেরিয়ে দেখি যে একদম তেল নেই, তো আমি তেল এখন ইদানিং এইচপি পেট্রোল পাম্প থেকে ভরাচ্ছি, এই যে যেটা আমার বাড়ির থেকে একটু দূরে। ব্যাপারটা হচ্ছে আমার কাছে একটা কার্ড রয়েছে, সেটাতে ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক পাচ্ছি এইচপির থেকে তেল ভরালে। তেলটা ভরা হয়ে গেছে, এবার রেঞ্জটা একটু রিসেট করলাম, তাহলে মাইলেজটা বোঝা যাবে মোটামুটি। এমনি মোটামুটি শহরে বারো সাড়ে বারো করে পাচ্ছি, হাইওয়েতে গেলে আঠেরো উনিশ, so I don't complain. C market বেশ ফাঁকা রয়েছে। এই পাঁচ রকম ফল দাও না। এই যে স্নেহার খাম আর মামুনির সব ফল। ক্যাফেতে একজন কাস্টমার আসছে কদিন ধরে, এটা দুর্দান্ত আইডিয়া কিন্তু। এই যে আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বসে আছি, হট করে কারেন্ট চলে গেছে, প্রায় কুড়ি মিনিট হয়ে গেল।
জামাই ষষ্ঠী।
আর ছেলেও রেডি, আর বলে যাচ্ছে জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী। এই কি হয়েছে পাপান?
জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী, আসো আসো, ওঠো, ওখানে বসো না, আসো।
কোথায় বসেছে জামাই? ওইখানে নিচে বসে গেছে কেন জামাই?
তুমি তুমি কি জামাই? দুষ্টু জামাই।
দাঁড়াও, আরে জামাই সাজু করে আসলো তো।
এই ধুতি পাঞ্জাবি সব পরে বেরিয়ে পড়েছে।
কারেন্ট চলে গেছে, মোটামুটি রেডি। এটা সিওডি যাবে সল্ট লেকে, মানে এটা যাবে মুম্বাই, এটা যাবে, এটা কোথায় যাবে? এটা যাবে নদিয়া, আচ্ছা এটা যাবে হচ্ছে ভদ্রেশ্বর, আর এটা যাবে হচ্ছে হায়দ্রাবাদ। তো এইগুলো যাবে। এছাড়াও দুটো আরও পার্সেল চলে গেছে, একটা হচ্ছে সুপর্ণাদির কাছে দমদমে, আর একটা চলে গেছে রিমার কাছে, সেটা হচ্ছে গড়িয়াতে।
আমি সেজেছি, আমি মুখে ক্রিম ক্রিম মেখেছি পাপা মতন,
কি সেজেছো তুমি? ক্রিম মেখেছো পাপার মতন। আর তুমি এটা কি পরেছো?
জামা পরেছি, প্যান্ট পরেছি, জুতো পরেছি, খাটে উপর উঠে গেছি।
জুতো পরে?
হুম, তারপরে
তুমি খাটকে সরি বলেছো? জুতো পরে উঠে যাচ্ছে খাটের ওপরে?
আবার বলছে তারপরে।
বলে এসো যাও, খাটকে সরি।
আজ সরি,
আর উঠবো না কোনোদিনও, বলো।
আজ উঠবো না মূর্তি।
চুমু দিয়ে দাও খাটকে, এটা চুমু দিয়ে দাও, শার্ট শার্ট করে দাও খাটকে, জুতো পরে আর উঠবে না। হ্যাঁ শোনা, thank you, thank you, is such a good boy. এটা তোমায় কে দিয়েছে এই ড্রেসটা?
দিচ্ছি।
হ্যাঁ, মো আর পিপো দিয়েছে না?
হ্যাঁ।
চলো তাহলে চলো। আর দেখি আমার মাকে কেমন লাগছে উমিকার শাড়ি পরে। এইটা হচ্ছে উমিকার শিফন শাড়ি। আজকে প্রচন্ড গরম, তারপরে আমরা যাব হচ্ছে এখন মন্দিরে।
হ্যাঁ
তো মাকে বললাম যে তুমি এইটা পরো, তোমাকে খুব সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ, আমি এত গরমে অন্য কোনো শাড়ি আর পরতে পারছি না।
হ্যাঁ, আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আর পিছন ঘোরো, এইটা হচ্ছে ব্লাউজ পিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ব্লাউজ পিসটা তো ডেফিনেটলি কাটবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আঁচলের আঁচলের সঙ্গে তো সেজন্য তো আমি এভাবেই পরেছি।
হ্যাঁ, তো এর সাথে কিছু কালার অপশনস আছে, তোমাদের আমি দেখিয়ে দেবো। আর যদি কেউ হ্যাঁ আর যদি কেউ এই শাড়িটা বুক করতে চাও, তোমরা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার আছে।
আর এই শাড়িটার প্রাইস হচ্ছে উনিশশো আশি টাকা। এটা বলতে বারবার ভুলে যাই আমি দামগুলো। এরকম আরও কালার্স আছে, সব কটা শাড়ির দামই উনিশশো আশি টাকা।
না বলে দাও, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, খুব সুন্দর, প্রচুর
খুব সুন্দর এটা, এই ব্রকেটের ব্লাউজ দিয়ে পরলে খুব ভালো লাগবে,
কুচি হয়েছে, প্রচুর কুচি আছে, আর একদম নরম, ভীষণ নরম, খুব কমফোর্টেবল।
কমফোর্টেবল, এই গরমের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, let's go দেন, চলো। গেছি ইসি কালী বাড়িতে, আর আমি একটা এত তখন গরম লাগছিল, ফটাফট একটা সবচাইতে হালকা সালোয়ারটা পরে নিয়েছি, হয়তো আরাম লাগছে। চলো মাকে দর্শন করি। তোমরাও সবাই মাকে সুন্দর করে দর্শন করে নাও, মা খুব জাগ্রত।
এটা
ও বলছে দিদি বাচ্চাকে কোলে নিয়ে মা কালী দেখাও, ওর বাবার কাছ থেকে।
হ্যাঁ
আমি চলো বাবা দেখে আসি। থাক, আমার পুজো হয়ে গেল, খুব সুন্দর করে পুজো করে দিয়েছেন ঠাকুরমশাই। আর সবাই একটু বেশ নাম করতে করে ভালো করে পুজো করে দিয়েছেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ, এত এত গরম, কিন্তু মন্দির প্রাঙ্গণ বেশ ঠান্ডা আছে।
এখানে খুব, এখানে পুজোটা খুব ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, মন্দিরে তো এখন ঠান্ডা থাকে না, অনেক
হ্যাঁ,
ঠিক।
করে আরাম করে বসে থাকে এই জায়গাগুলো।
লুচি গরম হচ্ছে, গরম গরম লুচি ভাজা হচ্ছে।
টিকলু, হ্যাঁ টিকলুকে হাতে ওটা বেঁধে দিই।
হ্যাঁ, তারপরে প্রাইসগুলো দিয়ে দাও সবার।
হ্যাঁ প্রাইসগুলো দিয়ে দিই।
হ্যাঁ, মায়ের মুখটা লাল হয়ে গেছে।
ওরা তো, আমি তো কিচ্ছু কিনতে যেতে পারিনি, আমি সব টাকা দিয়ে দিচ্ছি, ওরা ওদের মতন নিজের মতন কিনে নেবে, বিকালেই কিনে নেবে।
ঠিক আছে। কি বাবা সিম্বা, কি হচ্ছে এটা বাবা, তোমার পুজো হচ্ছে?
এটা কি হচ্ছে পরে এটা কোমরে বেঁধে দেবো আমি।
কি হচ্ছে এটা?
ওখানে মিষ্টি খাও বাবু, একটু মিষ্টি খাও বাবু, একটু মিষ্টি খাও।
মিথ্যে খাও, মিথ্যে মিথ্যে
হ্যাঁ হ্যাঁ বলো বলো,
এটা
খুলে দাও
খুলে দাও,
ছিঁড়ে দাও।
দাও। আচ্ছা এই নাও, এটা নাও, এটা যেটা গাড়ি কিনবে তোমার গিফট, তোমার গিফট, তোমার গিফট সোনা।
ছিঁড়ে দাও। তোমার গিফট, গাড়ি কিনবে, ইয়ে
আমি আমার গাড়িতে তেল ভরে নেবো, একই ব্যাপার। Thank you.
হাওয়া করে দাও সিম্বার মাথায়।
ওমা, হ্যাঁ হাওয়া তো হবো না, তো কুচি কুচি হয়ে যাচ্ছে না।
হ্যাঁ, আ শোনা শোনা,
না সে না, এইটাই খুব দরকার লাগছে, এটা খুব সবাই খুব আরাম করে নিচ্ছে।
আহা, হ্যাঁ হ্যাঁ, আহ
এই জন্য তো পাখার হাওয়াটা দেয়।
মা
আরে হাওয়া দাও।
এই তো এই তো দিচ্ছি হাওয়া। জি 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 জি, না না তাই হয়, দেখছি আমার বদমাইশ।
আমাকে চাটি মেরে দিও না কিন্তু বাবারে। এটাতে যে হলুদ রংটা লেগে থাকে না, পাঞ্জাবিটাকে হলুদ করে দেবে, সাদা পাঞ্জাবি হয়ে যাবে বাসন্তী।
কিছু করার
শিবানী
সরস্বতী পুজো খুব তাড়াতাড়ি চলে আসবে।
কিছু করার
ভালো কিছু অফার করতে পারতে।
মা এটা খুব ভালো।
এই লটে এই মিষ্টিটাই আমি খাই না।
তাহলে এটা
হুম, বরফি is good.
বদমাশের বাসা। আচ্ছা এবার তোমার এটা আমি দিয়ে দিয়েছি, তুমি আজকে কিনে নেবে।
আমার খামটার রং চটা আর ছেলেরটা তো সুন্দর কেন? হুম, পার্সিয়ালিটি।
এই খামগুলো না সব একসঙ্গে জোড়া গো। এই খামগুলো কিনছিলাম তো সব একটা একটা জোড়া করা ছিল, আর আমি টাকা
হ্যাঁ,
কে ভিতরে কোনটাতে কত টাকা আছে সেটাই ম্যাটার করে, খাম ডাজন্ট ম্যাটার।
ঢুকিয়ে ফেলেছি। এটাতে অনেকটাই বেশি
মানুষের
তোমারটাতেই বেশি,
আছে।
মনে কি আছে আর খামের ভিতরে কি আছে সেটাই ম্যাটার করে।
হ্যাঁ না, হ্যাঁ এ না বাবা, এটা ধরো, এটা হাতে ধরো টুকলু, এটা হাতে ধরো।
তোমার তোমারটাই বেশি থাকবে আমাদের চাইতে।
হ্যাঁ না না এটা তোমার, এটাকে একটু হাতে ধরো।
এটা কি তোমাকে ইয়ে করবো আরো কি? ও হুম
হুম, ওটা খাইয়ে দাও ওকে একটু। হ্যাঁ,
লুচি আর
হুম।
আর কুচি
কাবলি চানা ঘুগনি, নিরামিষ ঘুগনি।
চাবলি মানা। বাহ,
মামনিকে আসলে এই মিষ্টি খাওয়াতে একদম চাই না, ওই জন্য ভেঙে টেঙে দিতেই চাই
হুম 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 হুম।
হ্যাঁ,
সবসময়।
ঠিক আমার ঝাল
ছি ছি, ওই চারটা ভেজা ছিল।
ও
কেমন খেতে?
খুব ভালো হয়েছে,
সকাল সকাল লুচি উচি ভালো লাগছে বলো খেতে?
তোমার
ভালো লাগছে, দারুণ লাগছে, এক্সেলেন্ট।
হ্যাঁ,
লুচি খাও।
ওই দেখো বাবাকে আরো লুচি দিচ্ছে।
খুব খিদে পেয়েছে। এই আর দিস না, না না।
ভালোবাসা বলো,
প্রথম ভালো আগে চলে
বাবা
আর গানটা করো।
আ কি গান গাইছে,
নাচু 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 নাচু
বাহ,
নাটু নাটু
আরো
আর একটু গান গাও
আরো লা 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 লা।
বাবা। আর প্রথম ভালোবাসা
বাহ, কি যেন গানটা, তোমাকে যত কাছে পাই, গানটা করো।
প্রথম
প্রথম ভালোবাসা চিৎকার করে চলে গেল।
চলে গেল।
ভালোবাসা।
তুমি দেখি মাথাটা একটু ঘোরাও, ম্যাক্সির সাথে ফুলটা কেমনটা লাগছে দেখতে।
ম্যাক্সি খুলবো এবার, খুলে ফেলবো সব।
হ্যাঁ, একদম ম্যাডের মতো লাগছে।
ম্যাড লাগছে, ম্যাড।
ঠিক আছে মা, এবছর তোমার জন্য কিছু গিফট আমরা আনতে পারিনি,
আমার না বিশ্বাস করে এখন আমার কিচ্ছু চাই না, শুধু মনে হয় সবাই যেন ভালো থাকে, নিজে যেন সুস্থ থাকে। আমার না না ভালো লাগে, সবই তো রয়েছে, কি নেবো আর নিয়ে কি করবো, ওই তো সে পড়েই থাকবে, কত জিনিস পড়ে রয়েছে, কি হবে নিয়ে।
তাও ঠিক কথা।
আমার আমার না কোনো কিছু এখন আর কোনো ফ্যাসিনেশন নেই, যা ছিল আগে ছিল, হয়ে গেছে, আর এখন একটাই ফ্যাসিনেশন।
Hernia operation.
ফোনওয়া আ গয়া তোমারা নয়া ফোনওয়া।
কোনো দরকারই ছিল না এটা।
হ্যাঁ,
অনেকদিন ধরে মায়ের ফোনটা
হ্যাঁ, অনেকদিন ধরে
মামনির ফোনটা তিন বছর হয়ে গেছে, বয়সও হয়েছে।
হ্যাং করে যেত। হ্যাঁ, আর মায়ের ফোনটা
ওটা আমি ওএলএক্সে অ্যাডও দিয়ে দিচ্ছি অলরেডি।
এবং যে টাকাটা আসছে বিক্রি করে তিন মাস ইএমআই হয়ে যাবে।
সেই টাকা দিয়ে আমার পকেটে ঢুকবে।
যাই হোক না, ঠিক আছে, গুড গুড গুড।
এই
না
ঠিক আছে, শোনা,
দেখা।
এবার আমি একটা কথা বলি, সেটা হচ্ছে মা এটাতে আরো ভালো করে দেখতে পারবে যে রুটি দিয়ে আর কি কি মিষ্টি করা যায় গোলাপ জামুন ছাড়া।
হ্যাঁ। হ্যাঁ, না সত্যি হয়, মুড়ি দিয়ে হয়, রুটি দিয়ে হয়।
ওই
ওরা আমার কথা বিশ্বাস করছে না। আমি একটু সুস্থ হই, তারপর ওদেরকে আমি করে দেখাবো।
তুমি সুস্থই আছো।
কি কি রান্না আছে? আচ্ছা, মাকে রান্না বান্না করতে দেওয়া হয়নি, খুব স্বাভাবিক ব্যাপার, সারাদিন রক্ত দিচ্ছে, হাতে ব্যথা বেচারার।
হুম।
আর কেউ আমাকে আজকে রান্নাই করতে দেয়নি, কোনো রান্নাই আমি
না
এই
আজকে করিনি গো।
এই প্রথম।
ইয়েলো কালারটা ভালো না?
না, কালারটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা। এখন আমার এতক্ষণ আমি বকছিলাম কোনো দরকার নেই দরকার নেই, কালারটা দেখে আমার ভালো লাগছে, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, আমি আজ পর্যন্ত কোনোদিনও মাকে আইফোন কিনে দিতে পারিনি, কিন্তু টিকলু দিয়েছে।
না না, অনেকবার বলেছে, আমি নিইনি, দূর
সুন্দর কালারটা
না আমার
নিয়ে কি করবো,
থাকে এখানে।
দেখি মা কানে ফোনটা নাও, দেখি কেমন লাগছে দেখতে
এই ফোনেই তো।
একটু পরে ওই স্ক্রিন গার্ড আর ব্যাক কভারটা আসছে, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, তারপরে সব সেট আপ করে দেবো।
তোমার। হ্যাঁ দেখি কানে দাও ফোনটা, দেখি মডেলিং করো ফোনে। ওয়াও,
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন?
হ্যালো, হ্যাঁ পাচ্ছি, টিকলু শয়তান পাচ্ছি আমি শুনতে, টিকলু শয়তান।
হ্যাঁ। কি?
আর একটু হাতে নিয়ে রিলস দেখো কেমন লাগছে দেখি।
ও মা, হাসছি, বাহ বাহ বাহ,
ওয়াও, thank you, ভালো হয়েছে ফোন।
welcome
আজকে সবই রান্না মোটামুটি, আলুর দমটা বানিয়েছে হচ্ছে
হ্যাঁ।
নীলিমা।
নীলিমা, আর ছোলাটা বানিয়েছিল হচ্ছে শিবানী, আর এখানে আছে এটা বানিয়েছে সাব্বির, এটা
হুম।
হ্যাঁ, আর হ্যাঁ,
হচ্ছে চিকেন অ্যান্ড চিপস আমাদের ক্যাফে। এটা হচ্ছে পটল পটল ভাজা, হ্যাঁ পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, আর এখানে দুটো মাছ ভাজা আছে, আর মাঝখানে ভাত আছে।
পাঁচ রকম ভাজা বানিয়েছে সে নীলিমা। হ্যাঁ হ্যাঁ
হুম।
আর এখানে আমি একটু খাবার আনছি সোনার তরী থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে নারকেল দিয়ে ছোলার ডাল, এটা হচ্ছে টিকলুর ফেভারিট পটলের দোলমা, কিন্তু
নারকোল দিয়ে ছোলার ডাল। হুম,
আহা।
নিরামিষ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে চিকেন কারি।
হ্যাঁ।
আর এখানে দই মিষ্টি অল্প, কারণ কি ওর মিষ্টি খাওয়া
টিকলু মিষ্টি টিষ্টি কিচ্ছু খাচ্ছে না, খাওয়াটাও বারণ অবশ্য।
না, মিষ্টি খাওয়া বারণ, আর বারণ ঠিক নয়, বাট আমি খেতে দিচ্ছি না because ওর শরীরটা ভালো যাচ্ছিল না।
হ্যাঁ, সেই জন্য আমি অবশ্য আবার আনিনি। হ্যাঁ, আর আমাদের তো এমনিতেই বারণ।
আজকে আমাদের ক্যাফেতে ট্রায়াল চলছে একটা নতুন ফিশ ওরলি, যেটা হয় ফিশ ব্যাটার ফ্রাই, যেটা তোমার বিয়ে বাড়িতে হয়ে থাকে ভেটকি মাছের, সেটা আমরা ভাবছি লঞ্চ করব।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটাও খুব সুন্দর করেছে।
তো সেটাও টিকলু খেয়ে বলবে কেমন।
হ্যাঁ
সুন্দর হয়েছে দেখো খাবারটা, তুমি একটু খেয়ে দাদাকে পাঠিয়ে দাও, আমরা তো আর কেউ কিছু খাবো না।
ঠিক আছে।
আর মা একটু সব ইয়ে করে দাও, অর্ধেক করলে জিনিসটা না নষ্ট হয়ে যাবে, দাদা ডেকোরেশনটা দেখতে পারবে না।
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইগুলো বাবুলি দিদি এ সমস্ত খায় না।
না বাবা,
হুম। Thank you.
Welcome আচ্ছা।
নিয়ে হ্যাঁ, ওয়াও, দেখি আমার পাস্তা
এটার নাম হচ্ছে পাস্তা পুত্তানেসাকে ক্যামা ক্যাবো।
এরকম নাম দিয়েছে।
তো উচ্চারণই করতে পারছি না,
এ তো খাবার অর্ডার দেওয়ার সময় খুব মুশকিল হবে গো।
লজ্জা লোকে অর্ডারই করবে না।
না না, তোমরা কি করবো তো, কেউ উচ্চারণ না করতে দেখিয়ে দেবে আমি এটা খাবো, এটা
ও ওইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেরকম আমি আগে
কোনটা কোনটা বলুন?
আমি আর টিকলাই করতাম অ্যাগলিও ওলিও,
আসলে আজকে আমি মনোব্রত আছি,
সব কথা বলতে পারবো কিন্তু খাবারের নাম মনে হচ্ছে টিকলু আমরা আগে বলতাম অ্যাগলিও ওগলিও।
খাবারের নাম নিতে পারবো না। আগে এই আলিও।
সে হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ঘটনা। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। টিকলু বেটা চলো খাও, শুরু করো,
না না, ঠিক আরম্ভ করো।
হুম, ভাত ভাঙবো, হাতুড়ি কই?
ভাত ভাঙো। হুম,
আর বিকেলে গিয়ে যেন গিফটটা কিনে নিয়ে এসো।
কিসের গিফট?
ও কিনবে না গিফট, ও নিজের কাছে পয়সাটা রেখে দেবে না।
আমি অ্যামাজন থেকে কিনবো ওটা,
আমি আমাকেও
কি কিনবে?
ওই যে হেডফোনটা, ইয়ারফোন।
কোনো কোনো কিছু কেনার জিনিসও অতটা পছন্দ করবে না।
না, মা ভেবেছিল কালকে সন্ধেবেলা মা যাবে একবার, কিন্তু আমাদের আর বেরোনো হয়নি।
হ্যাঁ, কালকে আর বেরোনো হয়নি।
আমাদের ওই অ্যাজলিও মেগলিও চলে এসছে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
চলো তুমি খাওয়া দাও। এটা ভালো ফিশ রোলটা ভালো আমাদের, টেস্টি। ঠিক আছে, কবে থেকে শুরু করবো তাহলে নতুন মেনু আবার? হাই, কি খবর? অনেক দিন পর দোলনায় বসে দুলছি, আর এটা আপাতত আমাদের শাড়ির দোকান হয়েছে আমার আর আমার মায়ের, তাই না মা?
<laughs>
নানা রকম পুজো অনুষ্ঠান চলে এসেছে, সবাই বলছে স্নেহা শাড়িগুলো একটু হাতে ধরে দেখতে চাই, একটু গায়ে ফেলে দেখতে চাই।
একদম হ্যাঁ। না, এটা এটা কিন্তু খুব স্বাভাবিক কথা, এরকম করে না দেখলে তো হয়ও না।
আর মা রেগে যাচ্ছে, মা বলছে যে তুই কেন দোকানটা রেডি করছিস না?
হ্যাঁ, আমি আজকে বকছিলাম ওকে, তারপর ভাবলাম ও ভীষণ টেনশনে আছে, আমার শরীরটা ভালো নেই, মানে ভালো আছি, ভালো নেই বলবো না, ঠিক শরীরটা একটু ইয়ে হয়েছে ওকে নিয়ে।
হ্যাঁ, আমি কি হয়েছে কেসটা আমি বলছি, যাই হোক। তো এইটা হচ্ছে আপাতত আমাদের শাড়ির দোকান।
হ্যাঁ
সকালবেলা অদিতি দিয়ে এসেছিলেন, উনি একটা শাড়ি নিয়ে গেছেন, এবং এখন রাজকুমার আসবে আর শৌখিনী আর আন্টি আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া হ্যাঁ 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 এবং আপাতত এইটা হচ্ছে আমার শাড়ির দোকান।
অর্ডার দিয়েও গেছে সকালে, ওদের দরকার একটা কিছু আনতে।
এখানে আসো, বসো, শাড়ি দেখো, মায়ের ঘরে গিয়ে শাড়ি ট্রায়াল করো, ট্রায়াল করো, ঠান্ডা কফি গরম কফি খাও, আর প্লিজ আমাকে ক্ষমা করে দাও যে জলদি করতে পারিনি।
ফ্রেশ হতে পারো, কোনো অসুবিধা নেই।
বা শৌখিনী ফোন করছে, দাঁড়াও মা। তো আজকে আমার দোকান থেকে শপিং করতে এসেছে রাজকুমার। রাজকুমার যাচ্ছে ষষ্ঠী করতে, হ্যাঁ জামাই ষষ্ঠী করতে যাচ্ছে, এবং আজকে আমার শাড়ির দোকান থেকে একটা শাড়ি পছন্দ করেছে।
যা
তো কেমন লাগলো শাড়িটা?
বেশ ভালো লেগেছে। আর আমার ওয়াইফ বাড়ি গিয়ে।
আর বাকিটা বাড়িতে গেলে, হ্যাঁ ঠিক আছে, আমি আমি রিভিউয়ের অপেক্ষায় থাকবো। আর যখন তুমি শাশুড়ি মাকে দেবে উপহারটা, তখন একটা ছবি তুলো, আমাকে পাঠিও, ঠিক আছে? Thank you so much. Shoukhini R aunty আজকে এসেছিল, খুব ভালো লাগলো। Thank you for coming. অনেক দিন পর বসে ভালো করে একটা গল্প গুজব হলো, তাই না?
হ্যাঁ, অনেক গল্প হলো। না, আমার সোনার কাছ থেকে আমি শুনতাম মা এক্সিবিশনে কাকিমা এসছে, বলতো, আমি না, মার সঙ্গে তো দেখা হয়নি, যে আজকে এসে ও যা বলতো সেটা একদম ঠিক, ভীষণ ভালো।
হ্যাঁ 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 একদম। আর আজকে আন্টি নিজের জন্য শাড়ি নিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ গো, আর তোমাদের ব্যবহার, আমি আবার আমার দিদি বন্ধু সব পেলাম, এটা আরো ভালো লাগছে।
আর একদম একদম
হ্যাঁ, আর প্রচুর গিফট সিম্বা বাবুলির জন্য।
হ্যাঁ, শাড়ি তো কিনলাম, কিন্তু সেটা তো অন্য জিনিস, কিন্তু তোমাদের মতন মানুষ আজকালকার দিনে খুব কমে যাচ্ছে তো সব, সেটা পেলাম।
এত কিছু নিয়ে এসছে বাবা।
খেয়ে দিয়ে নিচে গেছি মোটামুটি ওই সাড়ে তিনটে নাগাদ। এখন বাজে হচ্ছে সোয়া আটটা। এতক্ষণ নিচে বসে কাজ করছিলাম আমি, অ্যান্টনি, তারপরে কয়েকটা ব্যাক টু ব্যাক মিটিংও ছিল যেগুলো অনেকদিন ধরে পেন্ডিং ছিল। আজকে ফাইনালি একটু সময় পেয়েছি দেখে টানা করতে পেরেছি, কিন্তু খিদেটাও আমার সাংঘাতিক।
ওই ওই ব্যাক টু ব্যাক মিটিং বললে না আমার মনে হয় কেউ এরকম ভাবে ব্যাক টু ব্যাক মিটিং করছে, এরকম করে ব্যাক টু ব্যাক।
হ্যাঁ না, আজকে যেহেতু আমার আজকে আমাদের খাওয়াটা খাওয়াটা একটু বেশি হয়ে গেছে, দুপুরে খাওয়াটা বেশি হয়ে গেছে।
তাই না? পেয়েছে খিদা।
আমি রাত্রিরে খাবো কিনা বুঝতে পারছি না। আমার মনে আছে যে প্রথম আমরা যখন জামাই ষষ্ঠী ব্লগটা করেছিলাম ওখানে কথাটা ইউজ করেছিলাম যে আমার অবস্থা অজগরের মতো।
আরে তুমি খেও না, আমি খাবো।
তো আজকে অজগরের মতো অবস্থা আমার খানিক হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও আর কি কাজ তো করতেই হলো।
আমার তো পেট খালি, আমি তো খাইনি কিছু, আমিও তো মায়ের সাথে ষষ্ঠী করছি।
হ্যাঁ, তো মানে তুমি কেঁচো হয়ে রয়েছো, আমি অজগর আর তুমি কেঁচো।
মানে পেটের দিক দিয়ে, শরীরের দিক দিয়ে আমি অজগর, তুমি গেছো।
তো অজগর আর খেয়ে দিয়ে কি যেটা করে সেটা আমি এখন করবো, একটু শোবো। তার আগে এই মামুনির ফোনের ব্যাক কভার আর স্ক্রিন গার্ড এসে গেছে। এতে দুখানা স্ক্রিন গার্ড আছে, কারণ আমার ফোনেরও স্ক্রিন গার্ডটা ভেঙে গেছিলো।
মায়ের ফোন এখানে সেট হচ্ছে, আর টিকলু যেহেতু এভাবে বসেছে সেহেতু দেখো এ কি শুরু করেছে।
ও এরকম করেছে করছে
ওর এখন পিঠ দিয়ে উঠে মাথা দিয়ে বেয়ে যাবে। যে কপি ক্যাটকে দেখো, ঠিক যেভাবে বাবা বসেছে সেই রকম ভাবে ওকে এখন বসতে হলো।
হ্যাঁ ও
একদম বলে টিকু, কি বলে সিম্বা টিকুর মতন,
একদম আমার কাছ থেকে জোর জবরদস্তি চটিটা খুলে
টিকুর মতো না, পাপার মতো।
পাপার মতন।
খুলে
হ্যাঁ,
হ্যালো ডাক্তার বাবু, বিবি পায়ে ব্যথা, চারিদিকে পড়ে গেছে।
খুলে ও চটিটা পরে ওরকম করে রয়েছে। বিবি বিবি পায়ে ব্যথা, বিবি পায়ে
চারিদিকে পড়ে গেছে।
How are you?
I am good.
আর আর একটু বলো তো, what is your name?
I am good.
Wow, my name is, বলো my name is.
My name is Tishan Pal.
বিবির নাম কি? বিবির নাম কি?
Mamuni
মামুনি। মামুনি কি সারনেম কি? মামুনি
Pal Debojit
পা, মামুনি পাল দেবজিৎ। আর মায়ের নাম কি? স্নেহা
Chakraborty.
মায়ের না স্নেহা চক্রবর্তী, আমি দেব পাল দেবজিৎ।
চক্রবর্তী। আর তু আর তুমি হচ্ছে মামুনি পাল দেবজিৎ। যাই হোক, ভালো একটা বৃষ্টি হলো। সমস্ত জামাইরা যারা গোগ্রাসে খাওয়া খেয়েছো তোমরা, তাদের জন্য একটু আরাম হলো, ইনক্লুডিং টিকলু। যতই এসি পাখা যাই চালাও না কেন, প্রকৃতির ঠান্ডা হাওয়ার একটা আলাদাই মজা আছে। তো যাই হোক, চলো দেখা হচ্ছে কালকে আবার ঝকঝকে তকতকে সুন্দর ভ্লগ নিয়ে। And love you all, Lavender.